nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
কেক কাটা ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে riyadh এ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত।
এই চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথায় চুল খুলে।
বাংলাদেশের মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে riyadhস্থ বাংলাদেশ ডিপ্লোম্যাটিক কোয়ার্টারে অবস্থিত কালচারাল সেন্টারে এক সংবর্ধনার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে riyadh এর deputy governor doctor Faisal bin Abdul Aziz Al Sudairi উপস্থিত ছিলেন। saudi পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রোটোকল বিভাগের deputy minister Abdul Aziz bin Rashid Al Samari, জ্বালানি মন্ত্রণালয়ের deputy minister engineer Mohammad Al Kharasi, Saudi আরবের বিভিন্ন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ ও চেম্বার প্রতিনিধিরা সংবর্ধনায় যোগ দেন। সংবর্ধনায় riyadh এর বিভিন্ন মিশনের রাষ্ট্রদূত ও কূটনীতিকগণ যোগদান করেন। এছাড়া বাংলাদেশ কমিউনিটির চিকিৎসক, প্রকৌশলী, শিক্ষক, ব্যবসায়ী সহ বিভিন্ন পেশার শতাধিক অভিবাসী অনুষ্ঠানে যোগ দেন। সংবর্ধনা অনুষ্ঠানে রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন উনিশশো একাত্তর সালে দেশের স্বাধীনতার জন্য সর্বোচ্চ আত্মত্যাগকারী বীর মুক্তিযোদ্ধা, তিরিশ লক্ষ শহীদ, বিভিন্ন উপায়ে মুক্তিযুদ্ধের সর্বাত্মক সমর্থন প্রদানকারী সকল ব্যক্তি ও সংগঠনের প্রতি গভীর শ্রদ্ধা জানান। এছাড়াও রাষ্ট্রদূত মুক্তিযুদ্ধের সময় বিশ্বজুড়ে বিদেশি বন্ধুদের অমূল্য সমর্থন এবং সংহতি গভীর কৃতজ্ঞতার সাথে স্মরণ করেন। রাষ্ট্রদূত বলেন, মহান স্বাধীনতার পর থেকে বাংলাদেশ স্বপ্ন বাস্তবায়নে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। বাংলাদেশের পরিশ্রমী জনগণ একটি দরিদ্র দেশকে বিশ্বের দ্রুততম বর্ধনশীল অর্থনীতির একটিতে রূপান্তরিত করেছে। তিনি বলেন, দ্রুত বর্ধনশীল বেসরকারি খাত, দক্ষ জনশক্তি এবং একটি বিশাল বাজারের জন্য বিনিয়োগের উপযুক্ত ক্ষেত্র হিসেবে বাংলাদেশ একটি আদর্শ স্থান। বর্তমান সরকার সামগ্রিক অর্থনীতি এবং উন্মুক্ত প্রতিযোগিতাকে উৎসাহিত করার জন্য গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে একাধিক সংস্কারমূলক উদ্যোগ গ্রহণ করেছে। রাষ্ট্রদূত saudi আরবে বাংলাদেশিদের কর্মসংস্থানের জন্য saudi বাদশাহ ও যুবরাজের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি জানান, এবছর দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী। তিনি বলেন, বাংলাদেশের সাথে saudi আরবের সম্পর্ক আজ নতুন উচ্চতায় পৌঁছেছে। ঐতিহাসিক এই দ্বিপাক্ষিক সম্পর্ককে ভিত্তি করে আগামী দিনে ব্যবসা, বিনিয়োগ, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, মানব সম্পদ, পরিবেশ সহ বিভিন্ন খাতে এই সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধির জন্য বাংলাদেশ সরকার নানামুখী উদ্যোগ গ্রহণ করেছে। অনুষ্ঠানের শুরুতে saudi আরব ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত বাজানো হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের নিয়ে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন কেক কাটেন। অনুষ্ঠানে riyadhস্থ বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুলের শিক্ষার্থীদের অংশগ্রহণে একটি মনোমুগ্ধকর দলীয় নৃত্য এবং বাংলাদেশি কারুপণ্য নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়। বিদেশি অতিথিগণ অনুষ্ঠানে যোগ দিয়ে বাংলাদেশি সংস্কৃতির সাথে পরিচিত হতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন। মহান স্বাধীনতা দিবস এবছর পবিত্র রমজান মাসে হওয়ায় বুধবার এই সংবর্ধনার আয়োজন করা হয়। saudi আরব riyadh থেকে আল আমিন বিন নান্নু মিয়া, নবীনগর তিতাস টিভি।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।